আমাদের গ্রাম কানাইপুরের আমাদের প্রতিষ্ঠিত ক্লাব কানাইপুর সুপার আয়োজন করেছিল একটি সরস্বতী পূজার, যেখানে থিম ছিল মোহনবাগান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে সরস্বতী পুজোর যে আয়োজনটা হয়েছিল, ওনারা খুব সুন্দর একটা ফাংশন করেছেন এবং বিকালবেলা গ্রামের আশেপাশের সমস্ত মানুষদেরকে নিয়ে, এটা আমাদের পারিপার্শ্বিক চিত্র। এইখানে পাশেই আমার বাড়ি এবং এই যে দৃশ্যটা দেখাচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তার। তো চলে এলাম খাওয়া দাওয়ার কিছু মুহূর্ত নিয়ে। খুব সুন্দর ব্যবস্থাপনা, এখানে বহু মানুষ আনন্দ করেছেন এবং শেষে খাওয়া দাওয়া করছেন। ক্লাবের সব সদস্যরা খুব ভালো ছেলেরা, এরা খুব ভালো। আর এই তমালকে দেখতে পাচ্ছ তোমরা, একদম সবাই খুব ভালো এবং খুব মিশুকে। এবং সব থেকে বড় ব্যাপার হলো যেটা এরা বলছি, দেখো এখানে রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্নার মধ্যে রয়েছে নিরামিষ এবং আমিষ দুই ব্যবস্থা, কারণ ষষ্ঠীর দিন মানে সরস্বতী পুজোর পরের দিন তো খাওয়া দাওয়াটা হচ্ছে, যার জন্য ষষ্ঠীটা অনেকেই পালন করে, বাড়ির মেয়েরা খেতে পারে না, যার জন্য তো নিরামিষ ব্যবস্থাটাও রাখা হয়েছে। সঙ্গে আমরা দেখব কি কি রয়েছে খাওয়া দাওয়া আজকে, দেখবো সেই ভিডিও আস্তে আস্তে। এখন খাওয়া দাওয়া করছে সবাই, সেই ভিডিওটা করেছিলাম। তা খাওয়া দাওয়ার মধ্যে ছিল ফ্রায়েড রাইস এবং ফুলকপি রোস্ট, তারপর চিকেন, তারপর চাটনি, আমের চাটনি এবং পাঁপড়। আর সবথেকে বড় ব্যাপার যেটা অমরবাবু খাচ্ছেন, আর সবথেকে বড় ব্যাপার যেটা, এখানে যে যতটা পারবে ঢালাও, প্রত্যেকে সমানভাবে আনন্দ করে খাওয়া দাওয়া করেছে। মামনি দিয়ে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই আমরা খেতে বসে গেছি, মাংস দেয়া হচ্ছে এবং সঙ্গে পোলাও রয়েছে। মামনিদি খাওয়া দাওয়া করছেন। পুরো ভিডিওটা যারা দেখছো তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা। প্রত্যেকের পরিবার বড় হোক এই কামনা করি, এবং সাথে সাথে তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমরা পরবর্তী বৎসরও এইভাবে সবাইকে সঙ্গে নিয়ে আবার পুজো করতে পারি এবং একসঙ্গে মিলিত হয়ে আনন্দ করতে পারি। পুজো মানে একটা মিলন, যেখানে মিলন তীর্থ, মিলন ক্ষেত্রে অনেক মানুষ একসঙ্গে একত্রিত হয়ে আমরা আনন্দ করি এবং শেষে কিছু খাওয়া দাওয়ার তো থাকেই সব ক্ষেত্রেই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব জায়গাতেই আমাদের খাওয়া দাওয়াটা থাকেই। তো ভিডিওটা পুরো দেখার পর একটু মন্তব্য করবে যে কেমন লাগলো আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তোমাদের মূল্যবান মতামত দিয়ে যেও, তাহলে আমার পরবর্তী ভিডিও বানাতে আমার ভালো লাগবে। লাভ you so much সবাইকে, টাটা, ভালো থেকো।